দর্শক, ইসরায়েলি যে বর্বরতা, নির্মম যে হত্যাযজ্ঞ চলছে, তারপর প্রতিবাদে কিন্তু গোটা দেশ উত্তাল হয়েছে। গতকাল কিন্তু আমরা দেখেছি দেশের বিভিন্ন জেলা, উপজেলা, বিভিন্ন স্কুল, কলেজ, বিভিন্ন ক্যাম্পাসে ক্যাম্পাসে কিন্তু প্রতিবাদ হয়েছে। তার ধারাবাহিকতায় আজও কিন্তু যশোরের অভয়নগর নোয়াপাড়া পৌরের নওয়াপাড়া মডেল কলেজে কিন্তু প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে এবং নোয়াপাড়া কলেজের যে অধ্যক্ষ রয়েছেন তার নেতৃত্বে এবং কলেজের সকল শিক্ষার্থীরা আজকে একাট্টা হয়েছেন। তারা কিন্তু এখান থেকে এই কলেজ থেকে মূলত ক্যাম্পাস থেকে এই একটা মিছিল বহর নিয়ে যাবেন যশোর খুলনা মহাসড়কের বেঙ্গল গেটে। তার আগে আমরা একটু কথা বলবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর জন্য। সারা বাংলাদেশের ফিলিস্তিনের এই বর্বর হত্যাযজ্ঞের কারণে ফুঁসে উঠেছে অভয়নগরের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান নওয়াপাড়া মডেল কলেজ তার ব্যতিক্রম নয়। সেই নওয়াপাড়া মডেল কলেজ থেকে আজ সকল ছাত্রছাত্রী, সকল শিক্ষক একত্রতা ঘোষণা করে ফিলিস্তিনের এই বর্বর হত্যার প্রতিবাদে এক মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচি আয়োজন করেছে। সেই প্রতিবাদ কর্মসূচিতে নওয়াপাড়া মডেল কলেজের সকল শিক্ষক কর্মচারী অংশগ্রহণ করেছে। আজকের এই প্রতিবাদে আমরা জানাতে চাই, দখলদার ইসরায়েলরা যে নিরীহ ফিলিস্তিনের পরে যে হামলা চালাচ্ছে, এই হামলার সেই সময় বাংলাদেশের ক্ষমতায় আছে নোবেল বিজয়ী, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর ইউনূস। আমরা তার কাছে আবেদন করি, অন্তত বাংলাদেশের পক্ষ থেকে উনি যেহেতু শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত এবং আমাদের এখন রাষ্ট্রীয় ক্ষমতায় উনি আছেন, এবং আমরা চাই ওনার থেকে বাংলাদেশের পক্ষ থেকে একটা প্রতিবাদের কঠিনভাবে প্রতিবাদ আসুক। সেই প্রতিবাদ যাতে সারা বিশ্বের মানুষ জানুক যে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত বাংলাদেশের এই মুহূর্তে যারা ক্ষমতায় আছেন তাদেরই অন্যতম যে প্রধান উপদেষ্টা বা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তার নেতৃত্বে সারা বিশ্বের সমস্ত নিরীহ মানুষ এক হয়ে এই বর্বর হামলার প্রতিবাদ করবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমি শেষ করব তার আগে এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে এখানে আরো একজন রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি।
আমি সিদ্ধার্থ রায়। আমি মনে করি যে পৃথিবীর সব থেকে বড় বিষয় হচ্ছে মানবতা। মানুষ মানুষের জন্য, মানুষ মানুষের পাশে দাঁড়াবে। আজকে আমরা দেখছি যে ফিলিস্তিনির যে নিরীহ মানুষ, যে শিশু, যাদের যাদের এখনো কোনো পাপ স্পর্শ করেনি, সেই শিশুদেরকেও তারা পাখির মতো গুলি করে হত্যা করছে। এটা আসলে চোখ দিয়ে দেখে মানে 1 মিনিটের জায়গায় 2 মিনিট দেখার মতো শক্তি আমাদের নেই, আমাদের মন ভেঙে যায়। তো এই যে পাশবিক আচরণ ইসরায়েলরা করছে, এরা মানুষ বলে আমার মনে হয় না। এরা মানুষ হলে মানুষের সঙ্গে এরকম আচরণ করতে চায় পারে না। তো আমরা আমাদের এখান থেকে আসলে কিছু করার নেই, আমাদের আছে প্রতিবাদ জানানো। আমরা চাই আমাদের মতো সারা পৃথিবীর মানুষ এগিয়ে আসুক এবং এই ইসরায়েলদের এই পশুবৎ আচরণের বিরুদ্ধে এক হয়ে এদেরকে নির্মূল করুক। আমরা নির্মূলের জন্য আমরা প্রথম সারিতে আছি, থাকবো। এইভাবে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে আমরা সারা দেশবাসীকে একত্রিত হয়ে আমরা এর প্রতিবাদ করতে চাই এবং এই প্রতিবাদ হচ্ছে তার প্রথম দিন এই প্রতিবাদ শুরু। আমরা মনে করি আমাদের এই প্রতিবাদকে দেখে অন্য অন্য কলেজ প্রতিষ্ঠানে এলাকার সমস্ত মানুষ এগিয়ে আসবে এবং একদিন সবাই একত্রিত হয়ে এই ইসরায়েলদের আমরা নির্মূল করে ছাড়বো।
দর্শক, আমরা কিন্তু দেখাচ্ছিলাম সরাসরি Gangchil TV Bangla news portal official Facebook পেজে, এবং সেটি কিন্তু আপনি দেখছেন যে নওয়াপাড়া মডেল কলেজ প্রাঙ্গণ কিন্তু একেবারে উত্তাল হয়ে রয়েছে এবং এই যে বিদ্যালয়ের যে ক্যাম্পাসে শিক্ষকরা রয়েছেন, ছাত্র রয়েছেন, শিক্ষার্থীরা সকলে কিন্তু একাত্ম হয়েছেন এবং বাংলাদেশের পতাকা হাতে নিয়ে ইসরায়েলি বিপক্ষে, ইসরায়েলি যে বর্বরতা নির্মমতা তার বিপক্ষে আসলে অবস্থানের প্রতিবাদ জানিয়ে প্যালেস্টাইনের পতাকা সম্মিলিত হাতে তারা কিন্তু মূলত এই ক্যাম্পাসে সকল শিক্ষার্থী কিন্তু একাত্ম হয়েছেন। সেটাই কিন্তু আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি দর্শক।
গাঙচিল টিভি, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।